গাইড সেজে অভিযুক্তদেরই লুটতে চেয়েছিলেন মৃত রাহুল লাল। পার্কস্ট্রিটে হোটেলে বক্সখাটে দেহ উদ্ধারের ঘটনা এমনই দাবি করেছেন কলকাতা পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার ক্রাইম রূপেশ কুমার। তিনি দাবি করেছেন রাহুল লাল ছিনতাইয়ের চেষ্টা করে তখন দুই অভিযুক্ত শক্তিকান্ত বেহরা এবং সন্তোষ বেহরা চাদর গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে খুন করেন। তারপর বক্সখাটে দেহ ঢুকিয়ে ঘর পরিষ্কার করে ট্রেন ধরে ওড়িশায় পালিয়ে যায়। 22 তারিখ খুনের ঘটনাটি ঘটে পার্কস্ট্রিটের আলবুর্জ ইন্টারন্যাশনাল হোটেলে। পরের দিন হোটেলের বক্সখাট থেকে উদ্ধার করা হয় পিকনিক গার্ডেনের বাসিন্দা বছর 25-এর রাহুল লালের দেহ। ঘটনার 7 দিন পর বুধবার ওড়িশার কটক থেকে গ্রেফতার করা হয় শক্তিকান্ত সন্তোষ বেহরাকে। তাদের দাবি, রাহুলের উদ্দেশ্য ছিল গাইড পরিচয় দিয়ে হোটেলে এনে লুটপাট করা। ছুরি বের করে ভয় দেখাতেই তারা বাঁচার তাগিদে পাল্টা আক্রমণ করে ওই দুই যুবক। লালবাজারের গোয়েন্দাদের দাবি, গাইড পরিচয় দিয়ে শক্তিকান্ত এবং সন্তোষের সঙ্গে পরিচয় জমিয়েছিলেন রাহুল লাল। থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার কথা বলে দুজনকে হোটেলে নিয়ে যান। বাইরে থেকে খাবার মদ নিয়ে আসে। মদ খাবার সময় ছুরি বের করে লুটপাটের চেষ্টা করেন রাহুল।
থেকে দুজন অ্যাকিউজডকে অ্যাপ্রিহেন্ড করে ডিউরিং ইন্টারোগেশন ওনাদেরকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে লোকাল কোর্টে প্রডিউস করে ওনাদের ট্রানজিট রিমান্ডে আনা হয়।